নোয়াখালী পাঁচ আসনে BNP র মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছে দলটির একাংশের নেতাকর্মীরা। বুধবার বিকেলে উপজেলা কবিরহাট সরকারি কলেজের সামনের সড়কে এই বিক্ষোভ মিছিল করে। এ সময় বক্তারা বলেন, ধানের শীষকে বিজয়ী করতে হলে অনতিবিলম্বে জামাত সম্পৃক্ত ফখরুল ইসলামের মনোনয়ন বাতিল করে যোগ্য নেতাকে মনোনয়ন দিতে হবে। এই বিষয়ে মনোনয়ন পাওয়া ফখরুল ইসলাম বলেন, গণতান্ত্রিক দেশ বিএনপি অনেক বড় দল, প্রত্যেকের মত প্রকাশের অধিকার রাখে।
তাকে আজকে এখানে ঘোষণা করা হয়েছে জনাব ফখরুল ইসলাম, আমরা জানি উনি একজন ব্যবসায়ী, কিন্তু সেই ব্যবসায়ীকে আমাদের এখানে সংগঠনের উপর আমাদের নোয়াখালী পাঁচ আসনের ধানের শীষের প্রতীক দিয়ে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। গত পনেরো বিশ দিন ধরে বাংলাদেশের প্রায় তিরিশটি আসনে বিতর্কিতদের দেওয়া হয়েছে, অযোগ্যদের দেওয়া হয়েছে। এই নিয়ে অনেক জায়গায় খুব বিক্ষোভ দেখা দিয়েছে। এই আঙ্গিকে তিন তারিখের পরে আমাদের এই অঞ্চলে ফজলুল করিম আবেদ ভাইকে চূড়ান্ত মনোনয়নের দাবিতে আমাদের এখানে বিক্ষিপ্ত ভাবে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের সংগঠন মিছিল মিটিং করেছে।